সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। দিনের দ্বিতীয় অর্থাৎ শেষ ভিডিও নিয়ে চলে এসেছি। এটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও, তার কারণ এই যে টিনের সঙ্গে পুরুষটি কে, যে ছবিটি ও ইমোজি মেরে আমাদের সামনে এনেছে, সেই পুরুষটিকে সরাসরি আমি তোমাদের সামনে আনবো। হ্যাঁ বন্ধুরা, তোমাদের সামনে এই ভিডিওতেই আমি স্ক্রিনশট দেব। তো যাই হোক, সবটাই বলবো, তাই জন্যই বললাম ভিডিওটি গুরুত্বপূর্ণ ভিডিও, এবং তারপরে যা যা বলবো সেগুলো অবশ্যই তোমরা মতামত দেবে। ও তো ইমোজি মেরে ঢেকে দিয়েছে, আমি আমি আবার ইমোজিটা সরাতেও পারি। তো সরিয়ে কাকে পেলাম সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। কে, রাজু ভাইয়া না কাকু না ফকলু, কে ইমোজি সরিয়ে বার করেছি। তো যাই হোক, এবারে কথা হচ্ছে তোমার এই যে টিন আজকে ভিডিও দিয়েছে, ডিমের হিসেব দিয়েছে, যেটা কিনা আমি ডিমের হিসাবটা আমিও বুঝিয়ে দিয়েছি, সেটা মানে এর ঠিক আগের ভিডিওটাতে, যারা দেখোনি দেখে নিও, তাহলেই বুঝতে পারবে যে ও সত্যি বললো না আমরা যারা যেটা সন্দেহ করেছিলাম সেটাই সত্যি। তো যাই হোক, এবারে হচ্ছে ওর পিঠে, এখন ওর পিঠে করতে খুব ইচ্ছে করছে। যে মানুষটা মানে সাত বছরের বৈবাহিক জীবন এবং তারপরেও বিয়ের পরে আটটা বছর কেটে গেছে, প্রায় আটটা বছর, প্রায় পাঁচ বছর ওখানে, এক বছর সাত মাস ফকলুর সাথে, তারপরে কিছুদিন বাপের বাড়িতে, যাই হোক আটটা বছর। সেখানে ওর কখনো কোনো পিঠে করতে ইচ্ছেও করেনি, এমনকি করে কাউকে খাওয়াতে ইচ্ছেও করেনি। হঠাৎ এইখানে এই ফ্ল্যাটে এসেই ওর পিঠে করতে ইচ্ছে করেছে, যেটা ওর কথা থেকে বেরিয়ে এলো। ফার্স্ট টাইম পিঠে বানালাম, এটা করলাম প্রথমবার, এটা করলাম প্রথমবার, দাদা বৌদি খেতে চেয়েছে কিন্তু করিনি, আমি এখানে একার জন্য করছি, আর সেটাই হচ্ছে একার জন্য করছি, সো কল্ড একা একা আর কি। তো সেক্ষেত্রে ওর পিঠে বানাতে ভীষণ ইচ্ছে করেছে এবং পিঠে বানাচ্ছে, মাকে সমস্ত জিজ্ঞেস করে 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 বানাচ্ছে, মানে আট বছরের গৃহিণী আর কি, মাকে জিজ্ঞেস করে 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 বানাচ্ছে। ছোট্ট মেয়ে তো, মানে ছোট্ট বেবিটা একদম, তো সেই জন্য তো মাকে যখন জিজ্ঞেস করছিল তো একটা দেড় কেজি দুধের ক্ষীর কতটা হতে পারে, যদিও ক্ষীরটা আরও টানতো, মানে আরও শুকনো হতো, যদিও কাদা কাদা টাইপের রয়েছে, আমরা ক্ষীর আরও টানিয়ে করি, মানে আরও শুকনো হয় ক্ষীরটা, আরও টেস্টি লাগে বেশি, এবং মানে কি বলবো খুব বেশি টেস্টি, আঠালো টাইপের হয়। এটা একটু কেমন টাইপের হয়েছে, যাই হোক, ও ও বাচ্চা মেয়ে, ও পারে না, ও প্রথমবার করেছে, কি করবে বলো, বাচ্চা মেয়ে মেনে নাও। তো মাকে ওটা জিজ্ঞেস করেনি যে মা আমি একার আন্দাজ আমি ছটি পাটিসাপটা করবো, একার আন্দাজ, কিন্তু আমি একাটা বারবার মেনশন করবো, হ্যাঁ একা, তো তোমরা ভাবছো কি, তো সেক্ষেত্রে একার আন্দাজ আমি ছটি পাটিসাপটা করবো, আমি ব্যাটার গুলবো অনেকটা বেশি, কিন্তু আমার ছটিই হবে একা। আর হচ্ছে তোমার দেড় কেজি দুধ, আমি দেড় কেজি দুধের ক্ষীর বানাবো, কতটা ক্ষীর হবে মা সেটা মাকে জিজ্ঞেস করেনি। মাকে কেমন করে চাল গুঁড়ো করতে হবে, কেমন করে ছাঁকতে হবে, কেমন করে গড়তে হবে, কেমন কি কতটা দুধ লাগবে, সবটা করেছে। অথচ ক্ষীর বানিয়ে ফেললো দেড় কিলো দুধের।
আসলে পাটিসাপটাটা অনেকগুলোই হয়েছে, দেখাতে পারেনি, কি করবে বলো তো, সবটা দেখানো যায়? লুকিয়ে চুরিয়ে জীবনযাপন করলে, সব সৎ সাহস বুকে না থাকলে, বুকে দম না থাকলে একটু ওরকমই করতে হয়। আমি কিছু জানি না, আমার পরিমাপ বেশি হয়ে গেছে, আমি এই আমি ওই, সেটা বলতে হয়। অ্যাকচুয়ালি সৎ সাহসের বড় অভাব, এটাই হচ্ছে জিনিস। দেখো, আমার হাজব্যান্ডের সাথে আমার যদি বনিবনা না হয়, মানে আমার কথা বলছি না, ওর হিসেবেই আমি আমার বলে বলছি, তো আমার যদি বনিবনা না হয়, আমি বেরিয়ে এসেছি ঠিক আছে, সে খুব অত্যাচারী মানুষ, আমাকে অত্যাচার করতো, খেতে দিত না, পড়তে দিত না, আমি একটু একার জীবন কাটাতে চাই, মানে সুখী জীবন কাটাতে চাই, মানে স্বাধীনতায় ভরপুর একটা জীবন কাটাতে চাই, যেখানে আমি স্বেচ্ছাচারী হব আর কি, স্বেচ্ছাচারিতা করতে পারবো, স্বাধীন জীবন কাটাতে পারবো। তো সেখানে স্বাধীন জীবন, আমি স্বাধীন দেশের স্বাধীন নাগরিক, আমি আইনত জানি লিভ ইন, মানে লিভ ইনে থাকাটা কোনো রকম আইনি ঝামেলা আসবে না, স্বামীর সাথে ডিভোর্স না হলেও আমি থাকতে পারি। আমার যদি বুকে দম থাকে আমি যে কোনো বন্ধু বান্ধবী সঙ্গে নিয়ে আমি থাকতেই পারবো, কারণ আমি রোজগেরে স্বাবলম্বী প্লাস স্বাধীন। তো সেক্ষেত্রে আমার যদি সৎ সাহস থাকে, মনে যদি কোনো প্যাচ না থাকে, মনে যদি কোনো কি বলবো অসৎ উদ্দেশ্য কাজ না করে, আমি সরাসরি দেখাবো, দেখো তোমরা রুম পার্টনার দেখছিলে বা ভূত পার্টনার দেখছিলে বা যাই দেখছিলে, এই যে ও আমার সঙ্গে থাকে, সে বন্ধু হতে পারে, বান্ধবী হতে পারে, ব্লা ব্লা যে কেউ হতে পারে, আর তো আমার সঙ্গে থাকে, তবে তো ওর ভিউজ বাড়বে। এইরকম ক্ল্যারিফিকেশান দিলে ভিউজ বাড়ে? এরকম শুধু একা আছি একা আছি, একা খাচ্ছি, একা পড়ছি, একা ঘুমাচ্ছি, একা নাচছি, একা কাপড় কাচ্ছি, একা একা করে সব পুরনো হয়ে গেছে, ওই সব ডায়লগ পুরনো হয়ে গেছে। বুকে দম থাকলে ভাই সামনে আনো তাকে। যাই হোক, ও সামনে আনতে পারেনি, বাট আমি সামনে এনেছি, আনবো, তোমাদের সামনে স্ক্রিনশট দেবো বলেছি তো এই ভিডিওতেই, একটু সবুর করো। তো সেক্ষেত্রে ও বলছে যে কী যেন বলছিলাম, হ্যাঁ, তো ও বলছে যে আমি একা আছি, একা একা বলে বলে ওই ডায়লগ পুরনো হয়ে গেছে, ওটাতে ভিউজ তেমন কিছু তুমি বাড়াতে পারবে না। ওই তুমি আচ্ছা খাসা মার্কা যাত্রাপাটি মার্কা তুমি যতই থাম্বনেল বাড়াও না, ওই একার ডায়লগ সবার পুরনো হয়ে গেছে। ভেতরে খুললে তো সেই এক কাশি এক ঢোল, থোর বড়ি খাড়া খাড়া বড়ি থোর। তার চাইতে বরং তাকে সামনে নিয়ে এসো, ভালো বুদ্ধি দিলাম, সৎ বুদ্ধি দিচ্ছি, তোমার যদি ভিউজ বাড়াতে হয় আর লাখে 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 ইনকাম করতে হয়, তাকে সামনে নিয়ে এসো, কারণ তুমি আইনি দিক থেকে ফাঁসবে না। তুমি তো বিয়ে করছো না, আরে ভাই দ্বিতীয়বার করেছো করেছো, আর কি তৃতীয়বার করবে? বিয়ে ছাড়া বাদ বাকি যা যা হয় সবই করবে, তো সমস্যা কোথায়? কারণ আইনে কোনো বাধা নেই, তোমাকে আইনের বেড়াজাল ছাড়া তো আর কেউ আটকাতে পারবে না, কারণ তুমি এখন স্বাধীন, তুমি এখন স্বাবলম্বী, তুমি এখন স্বেচ্ছাচারী। হ্যাঁ, স্বেচ্ছাচারী কেন বলছি, দেখো আমি এমন কিছু কাজ করব না যেটার জন্য অন্য কেউ প্রবলেমে পড়তে পারে। যখন সেটা আমি আমার নিজের ভালোর কথা না ভাবি, অন্যের ভালোর কথা না ভেবে আমি যে কাজটা করব, আর সেটাকে অবশ্যই স্বেচ্ছাচারী বলা যায়। যেমন যেটা ও করেছিল রাত দুটোর সময় ব্লিঙ্কিট থেকে মানে ফ্ল্যাটের মানে অ্যাপার্টমেন্টের মেন গেট খুলে, জানি না সিসি ক্যামেরা আছে কি না, জানি না সিকিউরিটি গার্ড আছে কি না, কীভাবে কী করে যখন ও বাইরের ডেলিভারি বয়কে ওপেন দরজা মানে দরজা ওপেন করে দিল, ওটা অবশ্যই ওর ভালো হবে কি খারাপ হবে সেটা ও বুঝবে, বাট আরও যারা ওইখানে ওনার বা যারা আরও যারা মানুষ রয়েছে তাদের কিন্তু অবশ্যই কোনো ক্ষতি, কোনো বড় বিপদ হতেই পারতো। কারোর ঘরে কোনো রকম বিপদ হতেই পারতো, শুধু ওর বিপদের কথা সবাই ভাবছে, কিন্তু এরকমটা হয়। যখন আমি আমাদের অ্যাপার্টমেন্টের কথাই বলি, হয়তো কেউ ভুলবশত বা তাড়াহুড়োবশত রাত্রে গেট খুলে রেখে যায়, তো সেক্ষেত্রে তখন মনে হয় বাবা গেটটা খোলা, হঠাৎ হয়তো কোনো একদিন, হয়তো আলে কালে কোনো একদিন গেটটা খোলা, ইস যদি আমার ঘরে এসে নক করতো বা আমার ঘরে কিছু হতো, এরকমটা আমরা ভাবি। তো সেই রকমই যদি ওর মানে ওই রকম কেউ জানতে পারে বা সিসি ক্যামেরা দেখা হয় যে রাত দুটোর সময় এরকম করেছে, ওর হালুয়া টাইট করে দেবে। আসলে ও বেরিয়ে যাচ্ছে ওখান থেকে, সেই জন্যই ওর এই সেই ভয়টার কাজ করেনি। ও যদি মনে করতো আমি ওখানে থাকবো, তাহলে নিয়ম শৃঙ্খলা মেনেই থাকতো। অ্যাকচুয়ালি উচ্ছৃঙ্খল জীবন, স্বেচ্ছাচারী জীবন, ও সব জায়গায় ভাবছে এটাই করবো। তো যাই হোক, এবারে কথা হচ্ছে, তো সেক্ষেত্রে একা একা বলে তোমার ভিউজ কিন্তু আর বাড়বে না, ও পুরনো হয়ে গেছে, পুরনো কাসন্দি আমরা অনেক শুনেছি। আর তোমার ওই একাকে কেউ বিশ্বাসও করবে না, কেউ করছেও না, যারা করছে তারা পা চাটছে, তারা মানে কি বলবো, তারা জানে তুমি একা নেই, তারপরেও বলতে হবে, বলে এসছি এতদিন সাপোর্ট করে এসছি, হুট করে কি ঘুরে যাওয়া যায়, এরম একটা ব্যাপার। তো সেই রকম তারাও বুঝতে পারছে তুমি একা নেই। তো সেক্ষেত্রে ভিউজ বাড়ানোর জন্য কৌশল হচ্ছে তাকে সামনে আনো, তাকে সামনে আনো, তুমি আইনত কোনো বাধা থাকবে না। তোমার বুকে যদি দম থাকে, তুমি তো আসলে বিয়ে করে ফেলবে না, না মানে একবার বোকামি করেছো, পরিস্থিতির শিকার ছিলে, তুমি বাচ্চা মেয়ে ছিলে, তুমি একবার টুকুস করে বিয়ে করে ফেলেছো, ছেলে ফেলে রেখে এসে স্মৃতি খালি করে তুমি বিয়ে করতে বসে গেছো, আর কি সেই ভুল করবে? কারণ তোমার জীবনে সব মানুষ খারাপ বেরোয়, পরিস্থিতির শিকার আর কি। তো সেখানে তুমি আর নিশ্চয়ই ভুল করবে না। তো এবার তুমি থাকতেই পারো, কারোর সঙ্গে রুম শেয়ার করতেই পারো, বেড তো শেয়ার করছো না, রুম শেয়ার করছো, হুম, তো সেক্ষেত্রে তুমি দেখাতেই পারো যে হ্যাঁ দেখো, যখন পিজিতে থাকে না অনেক মানুষ, অনেক মেয়েরা বিশেষ করে পিজিতে থাকে, অনেক মেয়েদের সঙ্গেই কিন্তু রুম শেয়ার করে যে হ্যাঁ দুজনে মিলে থাকবো, বা অনেকেই যখন ছেলেরা ধরো বাইরে পড়তে যায়, আমরা সবাই জানি সেগুলো, আর দুজন তিনজন ছেলে একসঙ্গে থেকে যায়। তো তুমি যদি কারোর সঙ্গে রুম শেয়ার করে থাকো, টাকাটারও তো ব্যাপার, তুমি দেখাতেই পারো যে হ্যাঁ আমার সঙ্গে এ থাকে, ওই যে হাঁচে মাঝে মাঝে, যে কাশে, যে রান্নাঘরে খুটখুট করে শব্দ করে, যে তুমি বাথরুমের সামনে কথা বললে বাথরুমে জল খোলার শব্দ পাওয়া যায়, যেগুলো আমরা বলছি আর কি, দেখতে পাচ্ছি, দেখতে না সরি শুনতে পাচ্ছি, তো সেগুলো তুমি এসে বলো যে হ্যাঁ একজন আমার সঙ্গে পার্টনার আছে। আরে ভাই ভিউজ চচ্চড়িয়ে বাড়বে, কোনো সমস্যা হবে না, আইনত কোনো সমস্যা হবে না, ডিভোর্স পেতেও সমস্যা হবে না, কিচ্ছু হবে না। কারণ তুমি যে কাজ ঘর থেকে বেরিয়ে এক মাস আসার এক মাসের মাথায় যে কাজ ওই মন্দিরে বসে ঘটিয়ে ফেলেছো না, সেইটা হচ্ছে অপরাধ, সেটা তো তুমি আর করছো না। তো তার বাদ বাকি তুমি সব করতে পারো, তো সেখানে সমস্যা কোথায়? তুমি দেখাতে পারো। মানে টিনকে এটা সুবুদ্ধি দিলাম, ওকে তো সুবুদ্ধি কেউ দিচ্ছে না, মানে ওকে যারা পা চাটছে না অন্যভাবে চাটছে, তুমি ঠিক করছো, তুমি বেশ করছো, তোমার দুটোর সময় খেতে ইচ্ছে করেছে, বেশ করেছো খেয়েছো, আবার দুটোর সময় তুমি অর্ডার করবে, বারবার অর্ডার করবে, কারণ তুমি শ্বশুরবাড়িতে খেতে পাওনি। কিন্তু ভালো বুদ্ধি যেটা তোর ভিউজ বাড়ে, ও ভিউজ বাড়ানোর জন্য কত চেষ্টা করছে।
মানে থাম্বনেল বানাচ্ছে, যেই হোক বানিয়ে দিচ্ছে, আর তারপরে এবার নিজেই বানাচ্ছে, তারপরে তোমার ওইখান থেকে ভিডিও নিয়ে ফেসবুকে দিচ্ছে, ফেসবুকে নতুন পেজ খুলেছে সেগুলোতে ফলো করতে বলছে, কত চেষ্টা করছে, কিন্তু সুবুদ্ধিটা কেউ দিচ্ছে না, ওর ভিউজটা কী করে বাড়ে? আরে যে পার্টনার আছে তার সঙ্গে ঘুরতে যাও, ফিরতে যাও, তাকে দেখাও, একটু হা হা হি হি করো। ভালো বুদ্ধি দিলাম না বন্ধুরা বলো তো ওর ভিউজ বাড়ানোর জন্য? তাতে আমরাও কন্টেন্ট পাবো, তোমরাও বেশ একটুখানি মানে এন্টারটেইন হবে, তো অসুবিধা কোথায় আছে? এই গেল একটা হচ্ছে টিনকে আমি সুবুদ্ধি দিলাম। ওর ওই একা একা ডায়লগ পচে গেছে ভাই, কারণ কেউ আর বিশ্বাস করছে না। সেই রাখালের পালে সেই বাঘ পড়ার মতন আর কি, রাখাল চড়াতে গেছে, রোজ বলে বাঘ পড়েছে বাঘ পড়েছে, রোজ বলে একা একা, তারপরে দেখা গেল দোকা দোকা, সেই রকম হচ্ছে ব্যাপার। যেদিন সত্যি সত্যি মানে কি বলবো প্রকৃত বাঘ পড়লো সেদিন আর ওকে কেউ হেল্প করতে আসলো না, মানে রাখালকে আর কি। তো এরকম ও যদি একা থেকেও থাকে কেউ আর বিশ্বাস করবে না, ওটা আর তোমাকে কেউ বিশ্বাস করছে না, এটাই হচ্ছে ব্যাপার। কারণ তুমি এত মিথ্যে বিগত আড়াই বছর ধরে বলে এসছো, এত মিথ্যে এত মিথ্যে, মানে মিথ্যে ঝুলি, তো সেই জন্য আর কেউ বিশ্বাস করছে না। এবার একটু অন্যদিকে টার্ন নাও, অন্যদিকে মন নাও, ভালো হবে, তোমার ভিউজ বাড়বে। এই গেল একটা ব্যাপার। এবার হচ্ছে ও ডিমের ক্লারিফিকেশান দিয়েছে, সেখানে একটি থাম্বনেল দিয়েছে, যেখানে হচ্ছে তোমার ছবিতে মানে দেখা যাচ্ছে যে দুটো ডিম, প্লেটের মধ্যে দুটো দুটো চারটে ডিম ভাত বাড়া রয়েছে। অবশ্যই ওটা তোমার বানিয়েছে ওইভাবে, অনেকেই বলবে হ্যাঁ থাম্বনেলটা তো এআই দিয়ে বানিয়েছে, হ্যাঁ তারপরে তোমার চ্যাট জিপিটি দিয়ে বানিয়েছে, এরকম অনেক কিছু অ্যাপস আছে সেগুলো দিয়ে বানিয়েছে। আচ্ছা ওর তো এখন ওই ভিউজের দরকার, ওই যে বললাম ভিউজের দরকার বলেই না অমন থাম্বনেল বানিয়েছে। একটা পুরুষকে, পুরুষটার কাঁধ ধরে রয়েছে, ও পুরুষটাকে খাইয়ে দিচ্ছে, কিন্তু অনেকের প্রশ্ন এসছে পুরুষটা কে? ঠিক আছে, একজন তো কমেন্টই করেছে ওর কমেন্ট বক্সে, এটা কি রাজু ভাইয়া কমেন্ট করেছে। তো ওখানে দেখলাম মানে কি বলবো ওর কিছু পোষ্য আছে, হ্যাঁ মানে পা চাটে আয় তু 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 করে, এরকম কিছু পোষ্য ওর আছে যারা হচ্ছে গালাগালি দেওয়ার জন্যই আছে কমেন্ট বক্সে। জানি না এদের শিক্ষা কি, এরা কোন ফ্যামিলি থেকে বিলং করে বা এরা মানে কি কালচারের বুঝতে পারি না। মানে এরা বলতে বেশ কয়েকটা আছে, তার মধ্যে এটা স্পেশাল আছে, মানে এটা কেউ কাউকে না তুই ছাড়া কথা বলতে পারে না, আর কারোর মা বাবা ছাড়া কথা বলতে পারে না। মানে মা, তোর মা অমুকের সাথে শোয়, তোর বাবা তমুকের সাথে শুয়েছে, তোর বাবা ওইখানে আছে, তোর মা অমুকের তলায় আছে, মানে এই রকম তার কমেন্টের ভঙ্গি দেখি, মানে টিনের হয়ে পাল্টা রিপ্লাই দেয়। তো জানি না এ কার তলায়, মানে এর জন্মটা কার তলায় কিভাবে শুয়ে হয়েছে। মানে এর যখনই আমি কমেন্ট পড়ি না, মস্তিষ্ক একদম মানে আগুন জ্বলে যায় যে একটা মানুষ কমেন্ট করেছে এটা কার ফটো, এটা কি রাজু ভাইয়া? আরে ভাই ফটো দিয়েছে, প্রশ্ন করবে না কার ফটো, যে কে কাকে তুমি খাইয়ে দিচ্ছ? সবাই এআই বোঝে না, সবাই এসব বানানো ভিডিও বোঝে না, ঠিক আছে। এবার এআই কেন বলছি আমি, কেন বলছি এআই, যেহেতু পুরুষটাকে আমি দেখো ইমোজি দিয়ে দিয়েছে, এবার পুরুষটাকে আমার মনে হয়েছে যে পুরুষটা কে আমি দেখব, যেহেতু এই ভদ্র মহিলা না ভদ্রলোক আমি জানি না, যে জিজ্ঞেস করেছে আর কি এটা কি রাজু ভাইয়া, তাকে যেভাবে কমেন্টে অপমান করেছে, তোর বাবা তোর বাবা মা হেনা তেনা তুলে, মানে এ করে, এটা এর কালচার, বাপ মা তুলে অপমান করে।
মানে এটা এর শিক্ষা, এটা এর মানে পারিবারিক শিক্ষা বলতে হবে, নাহলে এরকমভাবে কেউ কাউকে তুই তুকারি আর বাপ মা তুলে বলতে পারে না। মানে হচ্ছে একজন কমেন্ট করেছে, কারোর ওরকমভাবে এখতিয়ার নেই তাকে গিয়ে পাল্টা আক্রমণ করা বাপ মা তুলে, আর যেখানে যার ব্লগে করছে সে যেহেতু কোনো রিপ্লাই দিচ্ছে না, তাহলে মনে হবে একে পোষ্য রেখেছে বলার জন্য, রিপ্লাই দেওয়ার জন্য। তো সেক্ষেত্রে আমার মনে হলো যে এই যখন জিজ্ঞেস করেছে যে এটা কে রাজু ভাইয়া, তো সে যখন এরকম গালাগালিটা খেলো বাপ মা তুলে, তবে চলো আমি যখন ইমোজি সরাতে পারি তাহলে ইমোজিটা সরিয়ে দেখি সত্যিই রাজু ভাইয়া না অন্য কেউ। আচ্ছা, এবারে আমি বলবো না এটা অন্য কেউ না অন্য কে, আমি তোমাদের সামনে স্ক্রিনশটটা দিচ্ছি, আর অবশ্যই স্ক্রিনশটটা আমি দিচ্ছি যেটা হচ্ছে তোমার টিনকে সরিয়ে দিয়ে দিচ্ছি, কারণ ওর ই আমি ইউজ করব না। এবং ও যেহেতু থাম্বনেলটা ইমোজি সহ দিয়েছে আর আমি দিচ্ছি ইমোজি ছাড়া, মানে স্টিকার ছাড়া আর কি, ইমোজি বলতে স্টিকার ছাড়া, তাই একেবারেই ওর ফটো বা ওর থাম্বনেলের সঙ্গে আমার মিলছে না। কিন্তু তোমরা দেখলেই বুঝতে পারবে আমি ক্রপ করে কিছুটা অংশ ক্রপ করে শুধু পুরুষটার ছবিটা দিচ্ছি। এই পুরুষটা দেখে তোমরা বলো এটা কে। না অবশ্যই ফোকলা নয়, সেটা আমি চিনতে পারছি, কিন্তু পুরুষটাকে দেখে তোমরা বলো যে এটা কে, এটা কি, এটা কি ওর নতুন কোনো ভূত পার্টনার, না এটা রাজু ভাইয়া? না রাজু ভাইয়া তো অবশ্যই নয়, রাজু ভাইয়াকে আমি দেখেছি। নাকি এটা কোনো ওর রুম পার্টনার? না বেড পার্টনার বলবো না, ও যা সতী বাবা, বেড পার্টনার বলা যায়, বেড পার্টনার বলাই যায় না। নাকি ওর নতুন বন্ধু, না কে, এটা কে? তোমরাই ফটোটা দেখে বলো এটা কে। এর মুখেই ইমোজি মেরেছিল। আচ্ছা ওর ওই যে বললাম, তাহলে করতে হয়েছে কেন? আমি ডিমের ক্ল্যারিফিকেশান দেবো যে না চারটে ডিম ভাই আমি একাই খেয়েছি। ডিমের ক্ল্যারিফিকেশান দেওয়ার জন্য একটা পুরুষের কাঁধ ধরে এই রকম ফটো আমি কেন দেবো, যেটার সঙ্গে আমার সত্যতাই নেই, মানে যেই ব্যাপারটার সঙ্গে আমার ভিডিওর সঙ্গে কোনো সত্যতা নেই, মানে ও বোঝাচ্ছে সত্যতা নেই, তাহলে আমি এরকম থাম্বনেল কেন দেব? তাহলে ও মিসগাইড করছে দর্শকদের, ও কি বলবো একদম মানে কি বলবো পুরোপুরি মিসগাইড করছে যে দেখো এরকম আমি পুরুষ আছে হ্যান ত্যান, তাহলে পুরোপুরি মানে দর্শককে এখানেও ঠকাচ্ছে। অনেকে ওই থাম্বনেল দেখে ক্লিক করবে, দর্শককে ঠকাচ্ছে, মানে দর্শক ঠকানো ওর অবশ্য একটা প্রফেশনে দাঁড়িয়ে গেছে পুরোপুরি একদম পাকাপাকি। তো সেক্ষেত্রে এটাও দর্শককে ঠকাচ্ছে, যেখানে ওর ভিডিওতে ও বলছে আমি চারটে ডিম একাই খেয়েছি, কোনো পুরুষ নেই, ও বোঝাতে চাইছে বলতে চাইছে, অথচ থাম্বনেলে পুরুষের ছবি কেন দিচ্ছে? তাহলে পুরো মিসগাইড করছে, কত বড় অন্যায় করছে, অপরাধ করছে। হ্যাঁ অপরাধই করছে। ক্লিকবেট করা মানে ক্লিকবেট অবশ্যই আমাদের ইউটিউবে রুলস আছে, সেটা তুমি ক্লিকবেট করতে পারো, কিন্তু সেটা কিভাবে করতে পারো না, তোমার টাইটেলে তুমি মানে ঘুরিয়ে পেঁচিয়ে খেলতে পারো। এমন নয় থাম্বনেল তুমি এমন দেবে আর ভিডিওতে এক বলবে, এমন কখনো নয় ক্লিকবেট। এটা যদি ওয়াইটিতে করা হয় না, যদি মানে রিপোর্ট করা হয়, সেটা মানে কি বলবো মিসগাইড করছে, এরকম একটা মিসগাইড বলে অপশান থাকে, মিসগাইড করছে, যদি রিপোর্ট মারা হয় না, পুরোপুরি অন্যায়, ওকে থাম্বনেল সরাতে বাধ্য হবে। ও যেটা দেখায়নি ভিডিওতে, যেটা নিয়ে মানে উল্টোটা বলছে, আর সেখানে ও থাম্বনেল ওই রকম জুড়ছে, একদম মানে কি বলবো দর্শক ঠকানোর পন্থা আর কি। তাহলে তুমি এত সতী সাবিত্রী, এত ভালো তুমি একটা মেয়ে, তুমি একা একা জীবন কাটাচ্ছ, কত কষ্ট করে একা থাকছো, একা সার্ভাইভ করছো, সেখানে তুমি এরকম থাম্বনেল কেন দিলে? আর থাম্বনেল যখন দিলেই তাহলে এই পুরুষটা কে, প্রশ্ন তো আসবেই। তাই আমি তোমাদের কাছে ফটোটা দিয়ে আমি প্রশ্নটা দিলাম। আমি ভাই পুরুষটাকে চিনতে পারছি না, কোনো সেলিব্রিটিও হতে পারে, আমি যে সমস্ত সেলিব্রিটিকে চিনবো এমনও নয়, মানে কোনো খেলোয়াড় হতে পারে, কোনো সিনেমা আর্টিস্ট হতে পারে, কোনো গায়ক হতে পারে, অনেক কিছু হতে পারে, মানে যাদের মনে কোনো সোশ্যাল মিডিয়ার কোনো কন্টেন্ট ক্রিয়েটার হতে পারে, মানে যা যে কারোর ছবি হতে পারে। আমি বলছি না সেটা ওর সঙ্গে আছে বলে, এখানে আবার অনেকে ভুল বুঝবে, বলবে যে ওর সঙ্গে ওটাকে গুলিয়ে দিচ্ছে। না, আমি বলছি না যে এই যে পুরুষটির ছবি দিয়েছে সেটা কোনো একটা মানে পুরুষ যে অস্তিত্ব আছে আর সেরকম কেউ কি তোমরা কাউকে চেনো? মানে ওর সঙ্গে আছে এমন নয়, কোনো সেলিব্রিটি কোনো ভালো মানুষ যে ওর সঙ্গে থাকবে এটা আমি কখনো আশা করি না। ওরকম পচা খাওয়া মালের সাথে কেউ থাকবে না, ওইরকমই মালেরা আসবে। তো কোনো সেলিব্রিটি নাম করা মানুষের ছবি কি এটা? আমি তোমাদেরকে জানতে চাইছি। আমি সত্যিই চিনতে পারিনি, আমি জানতে পারিনি, আমি জানি না। ছবিটা জাস্ট আমি ইমোজিটা সরিয়ে দেখতে চাইলাম যে কে এটা, রাজু ভাইয়া? উনি যে এত গালাগালিটা খেলেন, এটা কি রাজু ভাইয়া? এইটুকুই আমার জানার ইচ্ছে ছিল, কারণ সাইড টাইট ওরকম মানে গোল গলা টি শার্ট ওরকম মানে রাজু ভাইয়া পরতো বলেই উনি জিজ্ঞেস করেছেন। তো দেখলাম যে এই পুরুষটা, তো সেই ক্ষেত্রে তোমাদেরকে জিজ্ঞেস করছি তোমরা কি এই পুরুষটাকে চেনো? অনেকে বলবে এটা এআই দিয়ে করেছে। কেন করেছে আমার কাছে প্রশ্ন সেটা, এআই দিয়ে কেন করবে? কারণ ও তো এটা বলতে চায়নি দর্শককে, ও তো ভিডিওর মধ্যে বলতে চেয়েছিল অন্য কিছু, তাহলে কেন করবে? তার মানে ও যে কত বড় দর্শক ঠকায় সেটা মানে আরও একবার প্রমাণ হলো। এই যে একা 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 করছে না, এটাও ঠকাচ্ছে। একদম মাথায় ঢুকিয়ে নাও, কয়েকটা মাস অপেক্ষা করো, সবটা সামনে চলে আসবে। কারণ ওপরে একজন আছে না, সে মানে মানুষকে ঠকতে দেয় না, মানুষকে ঠকতে দেয় না, ঠকাতেও মানে কি বলবো তাকে সুমতি দেয় যে ঠক ঠকাস না, কিন্তু তারপরেও যখন সেই কাজটা করে না, ঈশ্বর সবটা পর্দা ফাটিয়ে দেয়। কোথায় অযোধ্যায় গেছিল বলো তো বাসে করে? কোনোভাবে আমাদের জানার উপায় ছিল? আমরা শুধু অনুমান করে বলেছি আছে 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 আছে। অযোধ্যা ঘুরে ফিরতে পারলো না, বাসের ছবি লিক হয়ে গেল। এইরকমই ফ্ল্যাটে আছে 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 আমরা বলেছি। আরে ভাই, সম্পর্ক ভাঙতেই সব সামনে চলে এলো, ফকলু সব সামনে চলে এলো, এমনকি বিয়ের ছবি পর্যন্ত। মুদিখানা তো দূর কি বাত, মুদিখানা আগলাচ্ছে সেটা তো দূর কি বাত, সেটা আমরা পরে দেখেছি ওর বাবার মুদিখানাও আছে। এইরকম সবটা সামনে চলে আসবে, একটু অপেক্ষা করো। তখন কে কাকে জুতোর বাড়ি মারে আর কে জুতো ধরে চাটে সেটা কিন্তু পরিষ্কার বোঝা যাবে। তো যাই হোক বন্ধুরা, অবশ্যই তোমরা বলো যে এটা কি ও ঠিক কাজ করেছে? তো মেনে নিলাম, ওর কথা অনুযায়ী মেনে নিলাম ওর কোনো পুরুষ বন্ধু নেই, তাহলে পুরুষের ছবি দিয়েছে কেন? শুধু ভিউজ কমানোর জন্য? ও আচ্ছা, ভিউজ কমানোর জন্য হলে আমি প্রথম দিকের মানে এই ভিডিওরই প্রথম দিকে বলে দিয়েছি ওকে ভিউজ কমানোর নতুন পন্থা বলে দিয়েছি, যেটা কেউ বলবে না। বুকে দম এনে সত্যিটা স্বীকার করো। দেখো বুকে দম এনে সত্যিটা স্বীকার করো, এতদিন তো মিথ্যে দিয়ে ভিডিও বানালে, এবার সত্যিটা স্বীকার করে দেখো ভিউজ আবার বাড়বে, চচ্চর করে বাড়বে, আর তাতে আইনের দিকেও কোনো ঝামেলা হবে না। আমি আমার বন্ধুর সঙ্গে থাকতেই পারি, আমি আমার রুম পার্টনার, আমার অসুবিধা হচ্ছে অর্থনৈতিক দিক থেকে আমি পার্টনার হিসেবে মানে পার্টনারশিপ হিসেবে আমি রুম নিতেই পারি, আমার সমস্যা কোথায়? তাহলে কে হাঁচি কাশি জলের আওয়াজ ইয়ের আওয়াজ খুটখাট আওয়াজ এগুলো কে করে বলো দেখিনি? তাহলে ভূত বলেছি কি ভুল বলেছি? তোমরাই বলো, ভূত বলেছি ভুল বলেছি? যাই হোক, ও আবার কান দেয় না, অথচ আবার আমাদের কথাতেই বেশি পাত্তা দেয়। ভিডিও দেখে বসে বসে, ভিডিও দেখে দেখে সময় কাটায়, রাত কাটায়, আর রাত কাটিয়ে তারপরে ওগুলোকে নিয়ে কন্টেন্ট বানায়। কি দুর্দশা ব্লগারের। যাই হোক, চলো ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবারও কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব এবং ভিডিওটা হাইপ করে দিও। টাটা, শুভরাত্রি।